জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার চব্বিশ সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা আসলে কবে থেকে শুরু হবে, পরীক্ষায় বা কবে অনুষ্ঠিত হতে পারে, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। চলুন শুরু করা যাক। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষার ক্ষেত্রে অনেক পরিবর্তন নিয়ে আসছে। সেশনজট নিরসনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে তারা, এই জন্য পরীক্ষা কিন্তু অনেক এগিয়ে আসছে। এখন আপনাদের পরীক্ষা আসলে কবে হবে ফর্ম ফিল আপের নোটিশটা না দেওয়া পর্যন্ত বলা খুবই মুশকিল। ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করলেই আমি আপনাদেরকে একদম তারিখটা জানিয়ে দিতে পারবো যে আসলে কত তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে পারে। ওকে, ফর্ম ফিল আপটা আমি কবে থেকে শুরু হতে পারে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। ফর্ম ফিল আপ নিয়ে এখনও পর্যন্ত তেমন কোনো আপডেট দেওয়া হয়নি ওয়েবসাইটে। আর আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা আমার যতটুকু মনে হচ্ছে যে ইনকোর্স পরীক্ষা চলছে, বিভিন্ন কলেজের ইনকোর্স পরীক্ষা এখনও পর্যন্ত শেষ হয়নি। ইনকোর্স পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। ইনকোর্স পরীক্ষার নাম্বার, খাতা এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র বরাবর পাঠাবে। এরপর আপনাদের ফর্ম ফিল আপের নোটিশটা আসবে। মোদ্দা কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশটা এই আপনাদের ইনকোর্স পরীক্ষা চলছে, এই পরীক্ষা শেষ হওয়ার পরপরই চলে আসবে এবং খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছে। আমি যখনই আপনাদের ফর্ম ফিল আপের নোটিশটা পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। তবে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাব্য সময় হচ্ছে আগামী নির্বাচনের পরে, অর্থাৎ আগামী দেখা যাবে মার্চ এপ্রিলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে আমি আপডেট পেলেই জানাবো। আপাতত এতটুকু আপনারা জেনে রাখেন যে ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করুক। আর হ্যাঁ, আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাজেশান প্রস্তুত শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনাদের সাজেশানগুলো দেওয়া শুরু হবে। আর অনেক আগেই এবার সাজেশানগুলো আপনারা পাবেন, এজন্য ভালো করে প্রস্তুতি আপনারা নিতেও পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।